আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ভারতের সঙ্গে উত্তেজনা বাড়ছে প্রতিনিয়ত। পাকিস্তান চালিয়েছে অপারেশন সিঁদুর। এমন সময় বাংলাদেশ সামরিক দিক থেকে নিচ্ছে এক নতুন পদক্ষেপ। লন্ডনে পাঠানো হয়েছে একটি হাই লেভেলের সামরিক প্রতিনিধি দল। প্রশ্ন একটাই, কি খুঁজছে ঢাকা? আর ব্রিটেন কি দিচ্ছে সেই সুযোগ? 23 থেকে 26 জুন ব্রিটেনে অনুষ্ঠিত হল 19তম পূর্ণাঙ্গ বিমান প্রতিরক্ষা শীর্ষ সম্মেলন। বাংলাদেশের প্রতিনিধি দল নেতৃত্ব দেন রংপুর এয়ার কমান্ডার ও 66 পদাতিক ডিভিশনের GOC major general Mohammad Kamrul Hasan. সাথে ছিলেন সেনাবাহিনী ও বিমান বাহিনীর 6 জন শীর্ষ কর্মকর্তা। তাদের মূল লক্ষ্য ছিল আধুনিক বিমান প্রতিরক্ষা প্রযুক্তির খোঁজ, ব্রিটিশ প্রযুক্তির সঙ্গে সম্ভাব্য চুক্তি, চীন বা রাশিয়ার উপর নির্ভরতা কমিয়ে পশ্চিমা সামরিক প্রযুক্তি গ্রহণ। বাংলাদেশের আগ্রহ সবচেয়ে বেশি ব্রিটেনের স্কাই সেবার এয়ার ডিফেন্স সিস্টেমে। এটি একটি মাঝারি পাল্লার মিডিয়াম রেঞ্জ স্যাম সিস্টেম। প্রতিপক্ষের যুদ্ধবিমান, ড্রোন, ক্রুজ মিসাইল সবকিছুকে আটকাতে সক্ষম। স্কাই সেবার ব্যবহার হচ্ছে ন্যাটোর বিভিন্ন ঘাঁটিতে, এমনকি ফকল্যান্ডস দ্বীপপুঞ্জেও। মূলত একটি রাডার, কমান্ড অ্যান্ড কন্ট্রোল ও লঞ্চারের সমন্বয়ে গঠিত একটি শক্তিশালী সিস্টেম। ভারতের অপারেশন সিঁদুর পাকিস্তানের সামরিক স্থাপনায় যেভাবে আঘাত হানে তা নিয়ে উদ্বিগ্ন ঢাকা। বিশেষ করে যদি ভারত একই রকম পদক্ষেপ নেয় সীমান্তবর্তী এলাকায়, তবে ঢাকার কাছে স্কাই সাবারের মতো প্রতিরক্ষা ব্যবস্থা এক বড় জবাব হতে পারে। এছাড়াও এটি বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার জন্য একটি স্ট্র্যাটেজিক শিফট, চীনা SQ-9 থেকে ব্রিটিশ বা পশ্চিমা প্রযুক্তির দিকে অগ্রসর হওয়া। এই প্রতিনিধি দলের নেতৃত্বে থাকা জেনারেল কামরুল হাসান কিছু মাস আগেই পাকিস্তান সফরে গিয়েছিলেন। সেখানে পাকিস্তান সেনাপ্রধান আসিম মুনিরের সঙ্গে বৈঠকে JF-17 thunder যুদ্ধবিমান ক্রয়ের বিষয়ে আলোচনা হয়। যদিও এখন সেই ফোকাস বদলেছে, এখন বিমানের আগে আকাশ প্রতিরক্ষার দিকে বেশি জোর দেওয়া হচ্ছে। বাংলাদেশ কি স্কাই সাবার কেনার পথে এগুচ্ছে, নাকি এটি একটি কৌশলগত পর্যবেক্ষণ সফর মাত্র? এমন সময়ে একটাই প্রশ্ন, ঢাকার আকাশকে সুরক্ষিত রাখতে কোন দিকে যাচ্ছে বাংলাদেশের সামরিক পরিকল্পনা? আপনার মতামত নিচে কমেন্টে জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।